দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ান পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন দর্শক, সকলে লাইক কমেন্ট করে দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আমি ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ আকাশ আলী জোয়ারদার।
আক্কাস আলী জোয়ারদার ভাই। তো আজকে তো 3 সেপ্টেম্বর, 3 সেপ্টেম্বর।
3 সেপ্টেম্বর।
তো আজকের বাজারে কেমন চলতেছে দাম?
আজকে সকাল থেকে 95, 100, 102 টাকা বিক্রি হচ্ছে, 102 টাকা পর্যন্ত কাটাঘরে বিক্রি হচ্ছে।
95 থেকে 102 টাকা, 2 টাকা। আচ্ছা, তো দেশি পেঁয়াজের
আর পাবনা মালটা বিক্রি হচ্ছে উপরে 105 টাকা, আজকে ভালো না, 105 টাকা বিক্রি হচ্ছে, ভালো না বিক্রি হচ্ছে পাবনাটা।
পাবনারটা কত? 105 টাকা পাবনারটা। দাম আমরা দেখতেছি আগের চেয়ে একটু বাড়তেছে।
হ্যাঁ, দাম আগের চাইতে একটু বাড়ার কারণ হলো ভাঙা মাস ছিল, আগস্টে মাস গেল, ভাঙা মাসে তো লাস্টে 28-29 তারিখে একটু দাম কমেছিল।
হ্যাঁ, হুম হুম
যাই হোক, আজকে 3 তারিখ, 3 সেপ্টেম্বর, আজকে সকাল সকালে বাজার 95 থেকে 100, 102, 105।
হুম হুম হুম
95 বিক্রি হচ্ছে ফরিদপুর, 100 ফরিদপুর, 98 ফরিদপুর, 102 টাকা পাংশা আর 105 টাকা পাবনারটা এই বিক্রি হচ্ছে।
হুম হুম
তবে আটের যে বাজার শুনতেছি আজকে 4000, 4100 প্রত্যেক হাটেই যাচ্ছে এবং কোনো কোনো হাটে 4200 যাচ্ছে।
হুম
সোনাপুর পাংশা 4200 টাকা বাজার, আর পাবনা বাজার যাচ্ছে 3900, 4000, 4100 মাথা, আর ফরিদপুর যাচ্ছে 3800, 3900, 4000।
হুম হুম 4000। আর একটা কথা ভাই, দেশি পেঁয়াজের চেয়ে ইন্ডিয়ান পেঁয়াজের দাম বেশি।
এই হ্যাঁ, দেশি পিসের চাইতে ইন্ডিয়ান পিসের দাম বাসার বেশি হওয়ার কারণ হলো সরকার ডলারের আবারও দাম বাড়াইছে এবং আগে ছিল 28 টাকা কেজি, 28 টাকা কেজি ভারতে, এখন 10 টাকা, তাহলে 38 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ব্যাট বসাইছে 44 টাকা কিলো ওখানে কিনা লাগে, বা গাড়ি ভাড়া আছে 12 টাকা।
হুম
আবার এখান থেকে ফরিদপুর ভোমরা থেকে বাংলাদেশ ঢাকা আসতে লাগে 6 টাকা খরচ মোট গাড়তি মাটিতে, যার কারণে 102 টাকা ওখানে পড়ে যাচ্ছে।
হুম হুম হুম
ঢাকায় ওখান থেকে আসতে এখানে 102 টাকা খরচ পড়ে। এই জন্যে বাংলা পেঁয়াজটা এলসিপির দাম একটু বেশি, কিন্তু ওনারা এখনও লাভবান হতে পারতেছে না। তো পুনর্বার সামনে মনে হয় বাজার আর একটু বাড়তে পারে এলসিপিদের।
সামনে বাড়বে শিওর,
আর তো 100% যদি এলসি ভারত থেকে না দেয় তাহলে এলসি বাড়বে, বাজার বাড়বে, দাম বাড়বে।
দাম বাড়বে। তো এখন ওই যে হাটের বাজারগুলোতে আমদানির পরিমাণ কেমন ভাই?
আমদানি পরিমাণ বেশি কিছু আমদানি হয়েছিল কাল পরশু, কিন্তু আজকে আবার 3 সেপ্টেম্বর শুনতেছি আমদানি একটু কম। কারণটা হলো গিয়ে কদিন পচে ছিল মাল আর বৃষ্টি ছিল না, যার কারণে আমদানি একটু বেশি হয়েছিল।
হুম
আবার এখন মনে করেন যে বৃষ্টি আজকে নাই, একটু আমদানি ভালো, দামও বেশি। আর ক্রেতা তো গৃহস্থ তো মনে করেন যে যেই আমদানি মালের দাম বেশি আগাচ্ছে বাড়ে, ওনারা হাটে বাজারে কম আনে মাল, আর যেই দেখে দাম একটু কমতেছে ওনারা চাপও আসলে হাটে বেশি দেয়, কারণ কেজি কাঁচামাল বাজার অনেক কমেই যায় নাকি।
চাপ
অথচ আমি যে বলতেছি বারবার, জাগারের চাঙের পিস পচে যাচ্ছে, নষ্ট হচ্ছে, তারাই পিস বেচেন, আর জাগার পিস পচতেছে না ওনারা পিস রাখে দিক, পিস 150 টাকা কেজি হবে 100%, 150 টাকা পিস 100% হবেই।
150 হবে,
কার্তিক মাসের আশ্বিন মাসই কই, সেটা কার্তিক মাসের মধ্যে 100% 150 টাকা কেজি পিস হবে, এর ভিতর কোনো জন ভুল নাই।
মানে সামনে একটা চাপ পড়বে।
সামনে একটা চাপ পড়ার ওই চাপের পরেই আবার দাম বেশি হবে।
আচ্ছা, যে পেঁয়াজগুলো পাকিস্তান থেকে আসে এইটার অনেকের অভিযোগ যে এটা ভাই ইন্ডিয়ান পেঁয়াজ।
হ্যাঁ, এটা এবার পাকিস্তানের পেঁয়াজ যে ঢুকতেছে, কোনো কোনো বস্তায় দেখতেছি ইন্ডিয়ান পেঁয়াজের মতো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় এটা টার্গেট আমি বলতে পারি না, কোনো মান কথা বলতে নাই। আমার মনে হয় ভারত থেকে যদি কিছু পিস পাকিস্তানরা কিনে নিয়ে যাওয়ার পাকিস্তান লোড করিয়ে বাংলাদেশে দেয়, এরকম হইতে পারে। তো পাকিস্তানের পিস যে নাসিক গোল্লা গোল্লির মতন পিস আসতেছে, আমার এই জীবনে এই প্রথম দেখলাম এরকম।
হুম
না এলসি পিসের মতন ভারতের পিসের মতন যে আসতেছে, একটা আশ্চর্য ব্যাপার। কিন্তু পাকিস্তানের পিস থাকবে একটু বড়, একটু বড়, কোয়ালিটি অন্যরকম।
হুম হুম হুম।
আমার যা আগে আসছিল পাকিস্তানের পিস এক গাড়ি নামাইছিলাম, ওইটা আসলে পাকিস্তানের পিসের মতন দেখা গেল। ইদানিং কিছু পিস আসতেছে ভারতের পিসের মতন দেখা যাচ্ছে, কিন্তু অত ভালো পিস আসলো কি আমি বুঝতে পারি না।
কিন্তু এখন ভারতের পেঁয়াজ বললে বিক্রি করলে তো লস, কারণ হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ ভাইয়া 106-7 টাকা।
হ্যাঁ, এটা ভারতের পাকিস্তানি পিস বলে বেশি তো লস, কারণ যদি দেখে যে বাংলাদেশের যদি ভারত দিয়ে মাল আনিয়ে পড়তা পড়ে, ওখান থেকেও কেউ ইনপুট করে নিতে পারে, বলা যায় না।
হুম হুম
যেমন বাংলাদেশের মতো তো মনে করেন যে পাকিস্তানও ইনপুট আছে, যে আমরা ভারত দিতে মাল আনি, মাল আনতে নিয়ে আবার হচ্ছে পাকিস্তানের প্যাট করে বাংলাদেশে দিল খরচ কম ভাঙার জন্য, এরকম কেউ দিতেও পারে, বলা যায় না।
হুম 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 হুম।
এটাই এই অবস্থা, দিতে পারে, বলা যায় না আর কি।
এই অবস্থা। তো সামনে 150 হইতে পারে।
হ্যাঁ, সামনে আমি আগে বলছিলাম আশ্বিন মাস, তবে এখন বলছি কার্তিক মাসের মধ্যে 150 টাকা বাজার 100% হবে। তবে গৃহস্থ ভাইয়ের কোনো চিন্তা নেই। আর আমি তো বলি প্রতি ভিডিওতে, সামনের বছর জন্য গৃহস্থ বাইরে পেঁয়াজ বেশি বেশি লাগায়, যাতে পয়সা পায়, অন্য বাইরের কোনো রাষ্ট্রের পেঁয়াজ না লাগে। যে 10 বিঘে লাগায় সে 15 বিঘে লাগাক, যে 7 বিঘে লাগায় সে 10 বিঘে লাগাক। আর আমি ডাক্তার ইউনূস স্যার কাছে বলি আবারও, সার বিষ, কীটনাশক বিষ, প্রত্যেকটা আপনি এভরিথিং সার, জমিতে যে কৃষকদের সার লাগে, প্রত্যেকটা সারের জন্য দাম কমানো হয়, নইলে কৃষক তো ভালো হবে, কৃষকের জন্য ভালো হবে আর কি।
হুম হুম হুম। দাম কমাইতে হইলে আগে কীটনাশক সারের দাম কমাতে হবে,
হ্যাঁ, কীটনাশক সার যেমন পটাশ, ডিএপি, তারপরে এসপি সার, ফসফেট এবং জিপ সার, ইউরিয়া, এগুলো তো সবাই দাম কমাতে হবে।
বীজ, হুম, ইউরিয়া। হুম
কারণ দাম কমালে কৃষকও খুশি হবে এবং সরকারের জন্য ভালো, যে আমাদের সরকার ভালো সরকার আইছে, আমাদের সার বিষ কীটনাশক প্রত্যেকটা জিনিসের দাম কমাচ্ছে।
হুম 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 হুম।
আর চাতালে যে মালগুলো আছে যারা রাইখা বিক্রি করে, এটা কি পচাতেছে কিছু?
এই জন্য আর কি। হ্যাঁ, চাতালে যে মাল রাখি মালের কত করে আমি শুনছি 500 হাজার মনে করে মাল আছে, এগুলো কত করে যারা 25 ওনারা বিক্রি করছে। আমার কাছে অনেকখানি ফোন আইছে, ওনারা বিক্রি করে দিছে এবং ওনাদের অনেক লাভবান হয়েছে। ওরা পিস কেনা ছিল 1800 2000, হয়তো গাঁততি মাটিতে 2500 পড়ছে, ওনারা 4000 4200 করে বিক্রি করছে। তো বললো যে ভাই আমার 1800 1500 টাকা মনে লাভ হয়েছে, প্রত্যেক মনে 1800 1500 টাকা লাভ হয়েছে ওনাদের।
কত প্রত্যেক মনে?
4200 টাকা মন বেচছে ওনারা, 4200 4000 কিনা ছিল 1800 1500 2000 2200, এবারে যে 2000 পড়ছিল আর কি।
2000।
হ্যাঁ, ওনারা 45 4200 4100 4000 বেচছে।
হুম হুম এই
এখনো সাগে যাদের আছে আমি শুনেছি পাংশা, রাজবাড়ী, ফরিদপুর, সোনাপুর, মাঝেরদিয়া, সালতা, মন্তারমোড়, পাবনা, আতাইকুলে, সিনেখোরা, বনগাঁও, নাজিরগঞ্জ, বেড়া, কাশীনাথপুর, এদের চাতালে এখনো অনেক পিস আছে। ওনারা পিস কিছু যদি না পচে, যদি দুর্যোগে না পচে, বৃষ্টিতে না পচে, বৃষ্টি নামলে তো পিস চাঙে ঘামে যায়, ঘামে যাওয়ার কারণে পিস পচে। যদি বৃষ্টি আর না হয়, খরা সুবিধা হয়, তাহলে পিস 150 টাকা 100% হয়ে যাবে। যারা রাখবে পরে যদি ক্ষয়ক্ষতিগ্রস্ত না হয়, না পচে, যার পিস ভালো আছে ওই পিসটা 150 টাকা কেজি পাইতে পারে, 150 টাকা কেজি।
150 টাকা, 150 টাকা। আচ্ছা, আর যারা এখন আছে চাতালে তাদের বিক্রি করাই উত্তম।
হ্যাঁ, আমি মনে করি জাগারে পিস না পচে, যদি না পচে তাগারে পিস রাখে দিক, আর জাগার পিস পচে যাচ্ছে ওনারা পিস দিলে বিক্রি করে ফেলা দিক, কারণ যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ
আমি চাই না যে কৃষক বা ব্যবসায়ী বাইরে ক্ষতিগ্রস্ত না হয়, এটাই।
হুম এই অবস্থা।
হ্যাঁ
আর ব্যাপারীরা এখন মাল কিনতেছে?
হ্যাঁ, ব্যাপারীরা আবার লাভের আশায় মাল কিনতেছে। আজকে হাটে শুনলাম যে 39 থেকে 4100 বাজার,
হুম
সালতা, মন্তার মোড় এবং সোনাপুর, এরা মাল সব কিনতেছে এক পয়সা লাভের জন্য। যে এখন মাসের 3 তারিখ, হয়তো 10 তারিখ পর্যন্ত বাজার বাড়তে পারে। আমি প্রত্যেক ভিডিওতে বলি, যখন বাড়ে তখন বাড়ার কথাই বলি, আবার যখন বাজার কমে ব্যাপারীকে বলি যে ভাই মাল কিনে কাম নাই, মাল কিনেন না, বাজার কমতেছে। তখন তারা আমার সাথে যোগাযোগ করে, এখন বর্তমান মাল কেনে। শুধু এই আপনার এই চ্যানেলটা দেখেই আমার সাথে যোগাযোগ করে, যার জন্য ওনাদের লাভবান হয় আর কি।
এই হচ্ছে অবস্থা।
এই হলো অবস্থা।
আর চায়না এবং ইন্ডিয়ান যে পেঁয়াজ ভাইয়া, ঠিক আছে, এটার আমদানি কি সামনে থাকতে পারে না কমতে?
হ্যাঁ, এখনো চায়না এবং ইন্ডিয়ান যে পিসটা আসতেছে, চায়না পিসের পরনটা ছিল 72 টাকা, সে পিস 80 থেকে 85 টাকা বিক্রি হয়েছে মাঝে। আর পাকিস্তানের পিস পড়তা ছিল 75 টাকা কেজি, বাংলাদেশে পড়ছে। ওনারা 80 টাকা, 90 টাকা, 95 টাকা পর্যন্ত বিক্রি করছে। দু এক টিভি লস গেছিল, আর মাঝখানে পাকিস্তান লাগের ভালো একটা ব্যবসা হয়েছে আর কি, অনেকই লাভ হয়েছে। কেজি প্রতি 10 থেকে 12 টাকা করে লাভ হয়েছে, 15 টাকা, 10 টাকা, 12 টাকা প্রত্যেক কেজি লাভ হয়েছে যারা মাঝখানে মাল আনছিল আর কি। অর্থাৎ আগস্ট মাসের 15-20 তারিখে যারা মাল বেচছে পাকিস্তানি মাল, ওনাদের 15 থেকে 18 টাকা, 15 থেকে 18 টাকা পর্যন্ত, 10 থেকে 18 টাকা কেজি পর্যন্ত লাভ হয়েছে।
এই অবস্থা।
এই অবস্থা।
এখনো দেখা গেছে ভাইয়া মুড়ি কাটার সিজন 2-3 মাস আছে।
হ্যাঁ, এখন মুড়ি কাটার সিজন যে 2 মাস আছে বা আশ্বিন মাসে লাগাবে কত, এরা 2.5 মাস 60 দিনের মধ্যে বা 3 মাসের মধ্যে মুড়ি কাটা উঠে যাবে। অঘ্রাণ মাসে মুড়ি কাটা উঠলে পারে পাকিস্তান আর চায়নার পিস তখন আসবে না, আসবে না, তখন এই দেশি পিস আবার মনে করেন যে নতুন পিস বিক্রি হবে।
হুম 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 হুম
তবে আমি আশা করি মুড়ি কাটাও যারা লাগায় ওরা যদি বেশি করে লাগায় তবে 2000 3000 মনে হয় 2000 টাকা হবেই। এক মন পিস যদি 50টা কাঁচা পিস বেচে অনেক কিছু, অনেক কিছু।
অনেক কিছু, অনেক।
এক বিঘে পুজো 120 মন 100 মন পিস জন্মাবেই, ওনারা তো অনেক টাকা পয়সা পাবে।
হুম হুম হুম
খরচ হবে মনে করেন 50-60 হাজার টাকা, বেচবে 2 লাখ 2.5 লাখ টাকা, তারা তো লাভবানই হবে।
হুম লাভবান হবে।
এটাই।
আর এইটা আজকে বিক্রি করছেন কত করে?
হ্যাঁ, এটা পিস বিক্রি হয়েছে ভাই 95, 98, 100, 102।
102 সর্বোচ্চ। এইটা কোথার?
হ্যাঁ, এগুলা পাংশার আছে কিছু, 102 টাকা পাংশার মাল বিক্রি হয়েছে, পাবনা মাল বিক্রি হয়েছে 105 টাকা, আর ফরিদপুরি মাল বিক্রি হয়েছে 95 থেকে 98 টাকা, আর 12টা 100 টাকা আর কি।
এইটা পাংশার 5 টাকা, 95 থেকে 100 টাকা করে, 100 টাকা। তো বেচা কিনা মোটামুটি কেমন হইতেছে?
বেচা কিনা স্বাভাবিকের মধ্যে আছে, যাই হোক দেখা যাচ্ছে বেচা কেনা সামনে আরো বাড়বে, সামনে বাড়বে।
সামনে বাড়বে?
যেহেতু 3 তারিখে আজকে বেচা কেনা আরম্ভ শুরু হয়েছে, আর 7 তারিখ পর্যন্ত বেচা কেনা হবেই। আমি 10 তারিখ কথা বলি, 10 তারিখ পর্যন্ত বেচা কেনা ফুল বেচা কেনা হবে আবার।
দাম বাড়তে পারে?
হ্যাঁ, দাম বাড়তে পারে, দাম 2-1 টাকা বাড়তে পারে বাজার না, অতিরিক্ত বাড়ার কোনো আশঙ্কা নাই, যেহেতু মানুষ মাল কিছু বিক্রি করতেছে।
অতিরিক্ত বাড়বে না। এখনো ইন্ডিয়ান এবং পাকিস্তানি পেঁয়াজের উপরে নির্ভর করে।
এখন ইন্ডিয়ান পিস যদি, ইন্ডিয়ান বা পাকিস্তানি পিস যদি না আসে তাহলে তো পিসের দাম বাড়বেই।
হুম
যদি এখন মাঝখানে ইন্ডিয়ান এবং চায়না পাকিস্তান পিস হালকা আসে বা কম আসে, আগের থেকে কম আসে, তাহলে তো পিস আসলে আরও 10-20 টাকা বাড়ার চান্স আছে।
হুম
তবে এর মধ্যেই আমি বলছি কার্তিক মাসে 150 টাকা কেজি পিস হবে, তবে এর মধ্যে আবার 120 টাকা কেজি হয়ে যেতে পারে এর মাঝখানে।
হইতে পারে।
হ্যাঁ, এর মাঝখানে 115 টাকা 20 টাকা কেজি হতে পারে, বলা যায় না, আশ্বিন মাসের শেষের দিকে
হুম হুম এই অবস্থা, এই অবস্থা।
এই অবস্থা। তারপরেও
আর এইটা কোথার ভাই?
এটা ভাই ফরিদপুরের মাল।
এইটা কত আজকে?
হ্যাঁ, এটা 98 95 95।
98-95 টাকা ফরিদপুরেরটা, ফরিদপুরেরটা 98-95 টাকা।
হ্যাঁ, ফরিদপুরেরটা 95। হ্যাঁ,
দেখলাম আমরা যে এই কয়দিন আগে আপনার
12টা 100 টাকা, প্রতি 12টা 100 টাকা আছে।
দাম কম ছিল কিন্তু কাস্টমারও ছিল না, এখন আবার দাম একটু বাড়তেছে, তাই না?
হ্যাঁ, মাসের লাস্ট পর্যায়ে ছিল আগস্ট মাসটা 29, 28, 30 তারিখে কোনো বেচা কেনাই ছিল না, খুব কম ছিল। তবে এখন মানুষ আর বেতন টেতন পাইতেছে।
হুম
এই বাংলাদেশে একটা কাজ হয়েছিল দেশ স্বাধীন নিয়ে ছাত্র আন্দোলনের জন্য, যার জন্য 2 মাসের কত করে বেতন আটকে গেছিল, অত বাজার টাজার করবে কি দিয়ে, এখন বেতন টেতন পাইছে, যার জন্য একটু বেচা কেনা বাড়তেছে।
হুম হুম বাড়তেছে।
হ্যাঁ, সবাই সরকারি যারা চাকরি ছিল এরা বেতন টেতন পাচ্ছে না, এরা বেতন টেতন পাইতেছে, যার জন্য একটু বেচা কেনা বাড়তেছে, কারণ তাদের টাকা ছিল না।
আচ্ছা। হুম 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 হুম
বাংলাদেশের তো প্রায় 70% 30-40% লোক চাকরিজীবী, সরকারি চাকরিজীবী।
হুম হুম
তারপরেও আবার কোম্পানির কত চাকরি আছে, ওরাও তো বেতন পায় না, ওরাও তো বেতন আটকে গেছিল।
হুম হুম
এই জন্য বেতন পাইছে কিছু, বেচা কেনা হইতেছে, বেতন আরো বেচা কেনা বাড়বে।
হুম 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 এই অবস্থা। তো সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
এই হলো অবস্থা। হ্যাঁ, আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, এখন ক্ষেত্রে যদি যে ভাই ব্যবসা বাণিজ্য করবেন, যে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতেছি, এখন সামনে ব্যবসা হবে আশা করি। যদি পাকিস্তানি এবং চায়না পিস কোনোটা একটু কম আসে, আবার আপনারা সবাই মাল কিনবেন, যোগাযোগ রাখবেন আমার সঙ্গে, মালে বাজার বাড়বে, আপনার ব্যবসা হবে।
হুম হুম
আর ইন্ডিয়ান পিস তো এখনো ফুলভাবে হওয়ার দরকার তো করতেছে না, তবে 50,000 মেট্রিক টন দেওয়ার কথা ছিল, ওইটাই তো দিয়ে দিছে।
ওইটা এখনো আছে,
ওইটা এখনো দু এক গাড়ি আসতেছে, আর মনে হয় নাও আসতে পারে, বলা যায় না, হয়তো বাজার আটও বাড়তে পারে।
বাড়তে পারে, বাড়তে পারে। তো হাটের বাজারে চাহিদা ভালোই আছে।
হাটের বাজার বর্তমানে আজকে চাহিদা একটু বেশি, কারণ মাসের 1 তারিখে যে 3 তারিখ পর্যন্ত বাজার একটু বেশি থাকে।
হ্যাঁ,
এখন আমি বলি 3 তারিখে যে 10 তারিখ পর্যন্ত বাজার আরো বেশি হবে।
বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে পারে, 3 তারিখে 10 তারিখ পর্যন্ত বাজার বাড়তে পারে, দু একটা বাড়বে।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা।
তো বাড়িতে যাবেন নাকি ভাই?
হ্যাঁ, আমি বাড়ি যাব, চলে আসবো না, সমস্যা নেই, আমি আগামীকাল বাড়ি যাব।
আমাদের চ্যানেলের সবাই মিস করবে আপনাকে।
হ্যাঁ, আমাকে মিস করলে বা জানো, আমি আগামীকাল একটু বাড়ি যাব, একটু কাজ আছে জরুরি ব্যাপারে।
হুম হুম
তবে আমি কালকের দিনের মধ্যে না আসলে পরশু দিন চলে আসবো আর কি, তাড়াতাড়ি আসবো।
তাড়াতাড়ি আসবেন। আচ্ছা আচ্ছা, তো আপনার আমাদের আইসা আবার আপডেট দিবেন, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই আপডেট দেবো। তো আমি আবারও সরকার ডাক্তার ইউনূস,
প্রতিদিনই আমাদের দর্শকরা বলে আক্কাস ভাইয়ের ভিডিও দেন, আক্কাস ভাইয়ের ভিডিও দেন, সবাই বলে।
হ্যাঁ, আমার মনে হয় তাদের ভালো লাগে বা আমি সঠিক কথা বলি, যার জন্য ওনারা বলে যে ওনার এই ভিডিওটা বা ইয়াটা দেন, তথ্যটা দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি বলি, যারা রাখি পিস বাধাই করে ওনারা মনে করেন যে হয়তো আমার তথ্য নিয়ে মালটা বিক্রি করবে, হয়তো একজন দাম করতেছে, ভাই এত দাম করে দেবো নাকি, আমি বলি যে হ্যাঁ, যদি পয়সা দাম হয় দিয়ে দাও, বেশি বেলা দাও।
হুম হুম হুম
এই জন্য তাদের ভালোর জন্যই তো জিজ্ঞাসা করে নাকি ভাই, এইটাই আমার লাস্ট কথা আমি বলতে চাই।
হুম হুম তা তো অবশ্যই।
ডাক্তার ইউনূস ভাই আমাদের সরকার, উনি যদি বাংলাদেশের নাগরিকের উপর রক্ষা রাখে বা কৃষক যারা কৃষকের উপর বেশি খেয়াল রাখতে হবে। আমি এর আগে ইউটিউবে বলেছিলাম, ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশের পাট কিন্তু কৃষকরা ওনারা ভারতের সরকার কিনে নিয়ে চায়না রাষ্ট্রে পাঠাইতো।
হুম হুম
আমি ডাক্তার ইউনূস ভাই বা আমাদের সরকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টার অনুরোধ করি, বাংলাদেশের পাটগুলো যেন এখন থেকে 2024-তে শুরু করে উনি যে কয়েক বছর সরকার থাকে, আমি মনে করি বাংলাদেশে সরাসরি বিদেশে যেন রপ্তানি করা হয়, ইন্ডিয়াতে না দিয়া বাংলাদেশ থেকে সরাসরি যেন আমরা রপ্তানি করা হয় এবং বাংলাদেশের কৃষক যাতে পয়সা পায়।
ইন্ডিয়াতে না দিয়া। হ্যাঁ হুম এই পাটটা গত বছরে বাংলাদেশ থেকে ইন্ডিয়া।
হ্যাঁ, গত কয়েক বছরই, গত 10 বছর, 10-12 বছর বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যে পাঁচ আসছে চায়না রাষ্ট্র যেত, টাকা পাইতো ইন্ডিয়ার সরকার, বাংলাদেশের সরকার তো পাইতো না।
হুম হুম
এই জন্যই কৃষকের কিন্তু এটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এর জন্য কৃষক ন্যায্য মূল্যটা পায় নাই। এই জন্যই তাকে আমি আবারও অনুরোধ করে বলি যে বাংলাদেশের পাটগুলো যেন সরাসরি বাংলাদেশের যে দেশেই দেয় বাংলাদেশে রপ্তানি করে, বাংলাদেশ থেকে সরাসরি রপ্তানি করে, যাতে বাংলাদেশের কৃষক এবং ব্যবসায়ীরা ভালো করে পয়সা পায় আর কি।
হুম ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, thank you বড় ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো থাকবেন।
ঠিক আছে।